আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যাতে। আর আপনারা চাইলে চাঁদ রাত পর্যন্ত চলে আসতে পারেন এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 5 517 নম্বর শপ ত্রিকন্যা, যেখানে এফোর্ডেবল এবং বাজেট প্রাইসে বেস্ট কোয়ালিটি স্টিচিং সহ আপনারা পেয়ে যাবেন কমফোর্টেবল সব কটন ড্রেস, আনস্টিচ সব ধরনের ক্লাসি, যে আপনারা যে ধরনের থ্রি পিসগুলো খোঁজেন বাজেট প্রাইসে ২৫০০ টাকা থেকে শুরু করে ৫-৭ হাজার টাকা, এর চেয়েও আরও এক্সপেন্সিভ থাকতে পারে। তবে কমফোর্ট এবং আরাম এবং স্টিচিংয়ের কথা যদি মাথায় রাখেন তাহলে ডেফিনেটলি চাঁদ রাতের আগে হলেও ত্রিকোণা একবার ভিজিট করবেন, কারণ একেবারেই আপনার বাজেট প্রাইসে পেয়ে যাবেন কিন্তু সেলাই করা, মানে রেডি ড্রেস যেটা নিবেন আর পরবেন। সো আজকে তেমনি কিছু রেডি ড্রেস দেখাবো আমি ত্রিকোণা থেকে। সো আপনারা আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে। আর মোটামুটি ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হবে 27 তারিখ পর্যন্ত লাস্ট, এবং ঢাকার ভেতরে ডেলিভারি দেওয়া হবে অনলাইনে 28 তারিখ পর্যন্ত লাস্ট, আর চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে আপনাদের জন্য ত্রিকোণা। আসসালামু আলাইকুম লাভলি আপু, কি অবস্থা? অনেক টায়ার্ড আমি জানি, আপডেটটা দেওয়া খুব জরুরি, আমরা একটু সুযোগ পেয়েছি এই ফাঁকে আমরা একটু ভিডিওটা করে ফেলি না। ঢাকার বাইরের আপুদের উদ্দেশ্যে বলতে চাই, কিংবা ঢাকার ভেতরে অনলাইনে যারা কিনবেন ভাবছেন, ঢাকার বাইরের অর্ডারটা নেওয়া হবে লাস্ট 27 তারিখ পর্যন্ত, ঢাকার ভেতরে অর্ডারটা নেওয়া হবে লাস্ট 28 তারিখ পর্যন্ত।
বলে
বুঝে শুনে অর্ডার করবেন। আর আপনাদের প্রতি আমার এবং লাভলি আপুর পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। লাভলি আপু কারখানায় লাস্ট 2 ডেজ পর্যন্ত ডে নাইট শিফটে অনেক সময় দিয়ে এতটাই ক্লান্ত, মুখ দিয়ে কিন্তু কথা বেরোইতেছে না। আমি একটু চালাই নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর যে তথ্যটা দিব লাভলি আপুর এবং আমার পক্ষ থেকে আমাদের সকল দর্শকদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যারা 300 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে সহযোগিতা করেছেন, এই মানুষগুলোর প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
খালি অর্ডার করতেছে।
সো ঝটপট লাভলি আপু কালেকশন দেখতে থাকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা লাভলি আপু? এফএস স্কয়ার কই শোরুম আপনার?
আলহামদুলিল্লাহ।
মানুষ তো এখন চিনে ফেলছে লাভলি আপুর শোরুম।
মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5 তলায় 517 নাম্বার শপ।
হ্যাঁ,
এটাতে চলে আসবেন। আর সহজ করে বলবো হচ্ছে আমাদের মিরপুর 10-এর মেট্রো রেল স্টেশন কম বেশি সবাই চিনে, সবাই চিনে।
সবাই চেনে, সবাই চেনে।
এটা হচ্ছে দোপাট্টা।
যে এই হচ্ছে দোপাট্টা, এভাবে একটা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এটা
আমরা কিন্তু আজকে একটু সময় স্বল্পতার কারণে দ্রুত করার চেষ্টা করব, কারণ অলরেডি কাস্টমার দোকানের মধ্যে আছে।
জি,
সো আমরা ঝটপট দেখাচ্ছি। লাভলি আপু দামটা বলবেন?
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। সাইজ হবে হলো 38 থেকে 48।
1600 টাকা, 48। ঝটপট এই বডির পার্সনরা অর্ডার করে ফেলবেন। স্টিচ ড্রেসের বেলায় 3-4টা আমরা দ্রুত দেখাচ্ছি।
এটার মধ্যে কালার হবে 3-4টা। যে হ্যাঁ, দ্রুত দেখাবো।
এটা হচ্ছে অলিভটা, এর হ্যাঁ তিনটা কালার আমরা দেখাবো, না চারটা, সরি প্রথমে একটা দেখাইছি।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। হ্যাঁ
আচ্ছা, আর চেইন গলাটার মধ্যে যারা পাইপেন চাইছিলেন, পাইপেনও আছে, আবার চেইন গলা লেস দিয়েও আছে, দুই ভাগ ধরনের আছে।
জি হ্যাঁ প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এই আরেকটা কালার এখন দেখাবো, পার্পল কালার, সেম প্রিন্ট শুধু কালার আলাদা, সেম প্রিন্ট শুধু কালার আলাদা। আর প্যান্ট স্টাইল বা সেমি প্লাজো স্টাইলের সালোয়ার থাকবে।
এইটা দেখেন, এই যে দেখেন,
আপনারা জাস্ট ফেব্রিক দেখেন। আর এখানের যে ইয়াটা করা হয় সেটাও কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা হয়, ইলাস্টিক সুন্দরভাবে। আপু আমাদের সালোয়ারের লম্বাটা কত থেকে কত হয় বেসিক্যালি?
38 থেকে 40 বডি সাইজের সাথে, হ্যাঁ 45।
38 থেকে 40, সেটা বডি সাইজের সাথে ডিপেন্ড করবে। আর জামার লংটা 45, 44 থেকে 45, সেটাও বডি সাইজের অনুযায়ী। 1600 টাকা না 1500 টাকা?
1600, 1600 আপু, 1600, 1500 টাকার ড্রেস সব শেষ, 1600।
1600, 1600 টাকা। সব শেষ। আচ্ছা, আজকে 1600 টাকায় দেখাবো। আজকের ভিডিওতে মোস্ট অফ the dress 1600। এটা ব্লু, সেম প্রিন্ট, কালার আলাদা।
জি জি।
ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, এর চেয়ে আর সুন্দরভাবে দেখানোর সিচুয়েশন নাই।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনার প্রোডাক্টটা হাতে পাবেন, বাকি টাকাটা আপনি দেখে শুনে তারপর দিবেন।
অলরেডি শপের মধ্যে কাস্টমার, কুরিয়ার বয়ের কাছে দিবেন।
দয়া করে কেউ ফেরত দিবেন না ছেঁড়া ফাটা ছাড়া।
হ্যাঁ, এটা রিকোয়েস্ট,
ভালো করে 3-4 বার করে ভিডিওটা দেখবেন, দেখে আপনি যদি মনে হয় যে না আপনি ড্রেসটা নেবেন তাহলে অবশ্যই অর্ডারটা করবেন, আদার্স করার কোনো দরকার নেই।
অর্ডার দিবেন, তাহলেই অর্ডার করবেন। কারণ একটা কথা, আপনি অর্ডার করছেন, প্রোডাক্ট রিটার্ন করবেন, অন্য মানুষ প্রোডাক্ট অর্ডার দিয়ে পাচ্ছে না, এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না।
হ্যাঁ, পাচ্ছে না সেটা করবেন না। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, ইয়েস, নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এই দেখেন নিউ কালেকশন, এই যে এই ড্রেসটা দেখেন, এই হচ্ছেন হাতা, সবগুলাই ফুল হাতা আপু, কেউ শর্ট হাতা নিতে চায় না আপু, ফুল হাতা।
চেইন গলা, হাতা বড়, বেশিরভাগ হাতা বড়। হ্যাঁ, ফুল হাতা, ফোর কোয়ার্টার বা ফুল হাতা যেটা আমরা বলি। হ্যাঁ, ওয়াও, চমৎকার।
প্রাইস হচ্ছে 1600 টাকা, প্রাইস 1600 টাকা।
এটা 1600 টাকা। এন্ড এই যে এটার ধারে কাছে কিছু একটা কি এর আগে দেখাইছিলাম?
আর এই ছিল ময়নামতি, এর আগের ভিডিওতে একটা দেখাইছি, আর এই ভিডিওতে এইটা, হ্যাঁ দুইটা জি, এটা আবারও রিস্টক করা হয়েছে, তো সবাই নিয়ে নেবেন।
দেখাইছিলাম অন্য একটু। এই হচ্ছে ময়নামতি সেই ভাইরাল ড্রেস, এটার জন্য এত হাউকাউ লাগছিল, এখন নিয়ে নেন, রিস্টক। ওয়াও, একেবারে মাল্টি কালার, সুন্দর কালারফুল একটা ড্রেস।
প্রাইস হচ্ছে 1800 টাকা ড্রেস, প্রাইস হচ্ছে 1800 টাকা।
ওকে ডান, প্রাইস 1800 টাকা। এগুলা কিন্তু ফাইন কটন, ফাইন কটনের গুলো 1800 করে, ঠিক আছে?
জি, ফাইন কটনের মধ্যে
মালহার গুলো 1600 করে।
1600 করে। এই হচ্ছে ফাইন কটনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও আরেকবার রিস্টক, এই কালারটাও দুইবার হইলো এটা।
আর ফাইন কটনের আরেকটা ড্রেস, হ্যাঁ রিস্টক। এটা কিন্তু আপনাদের চাহিদার কারণে আপু হিউজ স্টক করছে। যারা যারা আগে চেয়ে পান নাই তারা দয়া করে নেবেন। এই ভিডিওতে 5 থেকে 7টা ড্রেস আছে যেগুলো রিস্টক হয়েছে শুধু আপনাদের রিকোয়েস্টে।
প্রাইস হচ্ছে
হিউজ প্রোডাকশন চলতেছে, 38 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল আছে।
আপু ইউজ করেও কাউকে দিতে পারি না জানেন, বলতে হয় না, দিতে পারি না, সাইজ থাকে না।
ইউজ করেও দিতে পারেন না। আচ্ছা, দোকানেও কাস্টমার প্রচুর আসতেছে, অনলাইনে প্রচুর।
দয়া প্রচুর আসতেছে যে এরা 3টা 4টা করে নিয়ে যায় বুঝছেন, একই সাইজের 46 48-এর বুঝছেন, দেন 10টা দেন, তাহলে কি করে একজন মানুষ 10টা নিলে আর কে পাবে বলেন?
এই যেমন আজকে একটু আগে এক আপু যে ড্রেস নিছে, আল্লাহ,
এই হলো সমস্যা। হ্যাঁ,
অনেকে আছে কিন্তু সেম ম্যাচিং করেও ফ্যামিলি পার্সনরা, বোনরা, কাজিনরা এরকমও অর্ডার কিছু আসতেছে আপুর কাছে। অনেকে আবার আছে কিছুদিন আগে একটা ড্রেস নিছিল কনফিউশনে, তারা এখন 12টা 13টা করে নিতেছে। মানে বিষয় হয়ে গেছে এরকম।
প্রাইস হচ্ছে 1800 টাকা।
1600, সরি 1800, ফাইন কটন 1800।
না, ওটা 1800, জি হ্যাঁ 1800। এটা হচ্ছে, এটা আমার মাঝখানে ঢুকাইছো কিভাবে?
এটা 1600 বোধ হয়,
হ্যাঁ হ্যাঁ এটা জি।
সমস্যা নাই আপু, এটা 1600 ড্রেস। আমরা বলে দিব, ভিডিওতে একটু মিক্সড আপ হচ্ছে কারণ কাস্টমার আছে শপের ভেতরে, আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে? দোপাট্টাটা একটু ছড়িয়ে দিও বাবা, দোপাট্টাটা ছড়িয়ে দিও যেন হচ্ছে সবাই স্ক্রিনশটটা নিতে পারে। আচ্ছা, সো এই হচ্ছে আরেকটা ড্রেস ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। তো এটার দাম কত পড়ছে? আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে এটাও কিন্তু 1600, আর এটা হচ্ছে 1800 ফাইন কটন।
1600 টাকা, 1800।
আচ্ছা, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে আরেকটা সুন্দর, এটারও কিন্তু প্রচুর চাহিদা, এটাও রিস্টক না আপু?
জি, অনেকগুলাই হচ্ছে রিস্টক হয়েছে।
এটাও রিস্টক। আচ্ছা, এবং এইটা এর আগের বার স্যাম্পল আইসা স্যাম্পলই ভিডিও করার দিন একজন কিনে নিয়ে গেছে, ভিডিওতে দেখাইতে পারি নাই, এইবার দেখাইলাম, ঠিক আছে?
এইটা নতুন, হ্যাঁ এটা জি, এটা ফার্স্ট।
সো এটা যারা যারা চাচ্ছিলেন, এটা ফাইন কটন বাট একটু প্যাটেলের ভাব আছে ড্রেসটার মধ্যে, মানে আরামদায়ক খুব।
হুম
সো খুবই সুন্দর কালার দেখেন জাস্ট। এটার দামও হচ্ছে 1800 না আপু?
হুম 1800।
লাভলি আপু, এটাও 1800। অ্যান্ড এখন যে দুইটা দেখাবো, এই দুইটার, এটার আরেকটা কালার আগে দেখাই ফেলছি না?
হুম,
আচ্ছা, এইটার কিন্তু মারাত্মক লেভেলের চাহিদা ভাই, যারা যারা পান নাই প্রথমবার মন খারাপ হয়েছে, দ্রুত অর্ডার করেন। ঢাকার বাইরে 27 তারিখ পর্যন্ত দেওয়া যাবে, ঢাকার ভেতরে 28।
আর ঢাকার ভিতরে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, 300 টাকা বিকাশ করবেন, আর বাকিটা হচ্ছে হাতে পাওয়ার পরে পে করবেন, দেখে শুনে।
আপু কিন্তু কথা বলতে পারছে না। হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পে করবেন, আর স্ক্রিনশট দিয়ে 300 টাকা পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে চুপচাপ বসে থাকবেন, আপনার অর্ডার চলে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে।
আপুকে বারবার কল দিয়ে আপনাদেরকে মানে নিশ্চিত হওয়ার দরকার নেই, কারণ আপুর ওই কল ধরার মতো সময় সুযোগটা নাই। সো এটা হচ্ছে আমাদের blue and viral ড্রেস,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন, আর বেশি বেশি করে রেডি ড্রেস নেবেন। আল্লাহ হাফিজ।
yes, আপুর সিগনেচার প্রোডাক্ট। এর পাশাপাশি যারা আনস্টিচ নিতে চান গিফটের জন্য নিবেন, যারা টু পিস নিতে চান নিবেন, যারা হচ্ছে হিজাব, মেক্সি, সালোয়ার, তারপরে হচ্ছে পেটিকোট, সবই কিন্তু পাওয়া যাচ্ছে ত্রিকোণাতে।
হ্যাঁ চলে আসেন।
ঝটপট এসে কিনুন বা অনলাইনে অর্ডার করুন।
এটা।